বন্ধুরা, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য এই বছর এলো সবচেয়ে বড় খবর। 2025 সালে প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশিত হয়েছে। আর এইবার একেবারে 13,000-এরও বেশি শূন্যপদে শিক্ষক নিয়োগ হতে চলেছে। কে কে আবেদন করতে পারবেন, কবে আবেদন শুরু হবে আর মেধা তালিকা কীভাবে তৈরি হবে, সব কিছু একেবারে সহজ ভাষায় এই ভিডিওতে বলে দেবো। তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না। চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবেন না। তো দেখুন, গতকাল প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী 13,421টি শূন্য পদে 2025 সালে প্রাইমারি শিক্ষক নিয়োগ হবে। আবেদন করতে পারবে শুধুমাত্র প্রাইমারি টেস্ট পাস ক্যান্ডিডেটরা, অর্থাৎ যারা ডিএলএড আছে এবং ডিএলএড কোর্স কমপ্লিট আছে রেগুলারে এবং টেট পাস আছে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ আপনার হাতে যদি টেট পাস সার্টিফিকেট আর ডিএলএড কোর্স থাকে, তাহলে আপনি এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ এই নিয়োগে আপনি আবেদন করতে পারবেন। বোঝা গেছে? অনেকের মনে প্রশ্ন, আবেদন কবে থেকে শুরু হবে? এখনও অফিসিয়ালি তারিখ ঘোষণা হয়নি। বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা আছে যে আবেদনের তারিখ, জেলাভিত্তিক শূন্যপদ সংখ্যা এবং অন্যান্য তথ্য পরেই কিন্তু জানানো হবে। তবে একটা বড় পরিবর্তন এবার আসছে। আপনি আবেদন করার সময় নিজের পছন্দের একটি জেলা বেছে নিতে পারবেন। সেই জেলার মেরিট লিস্টে যদি নাম না আসে তবুও চিন্তা নেই, কারণ স্টেট কাউন্সিলিংয়ের সুযোগ থাকছে অন্য জেলায় চাকরি পাওয়ার। চাকরি প্রার্থীদের জন্য বয়সসীমা কী ধার্য করা হয়েছে? 1 জানুয়ারি 2025 এর হিসাবে ন্যূনতম 18 বছর থেকে 40 বছরের বয়স হতে হবে চাকরি প্রার্থীদের। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা স্বাভাবিক নিয়ম অনুযায়ী অতিরিক্ত বয়সে ছাড় পাবেন। যেমন ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন, এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা 5 বছরের যথারীতি নিয়মে আপনারা ছাড় পাবেন, ঠিক আছে? ফলে যাদের মনে প্রশ্ন ছিল আমার বয়স একটু বেশি, আমি কি পারবো, তাদের জন্য এটাই উত্তর। এবার হচ্ছে কিভাবে তৈরি করা হবে মেরিট লিস্ট, ঠিক আছে? তো মেরিট লিস্ট তৈরি করা হবে মোট 50 নম্বরের ওপর ভিত্তি করে মেরিট লিস্ট বা মেধা তালিকা তৈরি করা হবে। আমি আপনাদেরকে বিস্তারিত ভেঙে বলে দিচ্ছি। দেখুন, প্রথমে হচ্ছে এতে আপনি দেখতে পাচ্ছেন মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে থাকবে 5 নম্বর। অর্থাৎ মাধ্যমিকে যদি আপনারা 60%-এর ওপর নম্বর পেয়ে থাকেন তাহলে আপনি 5 নম্বর কিন্তু পাবেন। মানে মাধ্যমিকের যারা আছেন তারা 5 নম্বর কিন্তু মাধ্যমিকের ভিত্তিতে পাবেন। উচ্চ মাধ্যমিকের ভিত্তিতে পাবেন আপনারা 10 নম্বর, ডিএলএড কোর্সের ভিত্তিতে পাবেন 15 নম্বর, টেট থেকে পাবেন 5 নম্বর, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থেকে পাবেন 5 নম্বর এবং ভাইভা ইন্টারভিউ থেকে 5 নম্বর, অ্যাপটিটিউড টেস্ট থেকে 5 নম্বর। টোটাল এখানে দেখতে পাচ্ছেন 50 নম্বর কিন্তু আপনারা এখান থেকে পাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদেরকে দেখে নিন, বুঝতে পারছেন যে প্রথমত হচ্ছে যে মাধ্যমিক থেকে পাবে 5 নম্বর, উচ্চ মাধ্যমিক থেকে থাকবে 10 নম্বর, ডিএলএড থেকে থাকবে 15 নম্বর, টেট থেকে পাবেন 5 নম্বর, এক্সট্রা কারিকুলাম এবং অ্যাক্টিভিটিস থেকে থাকবে 5 নম্বর, ভাইবা এবং ইন্টারভিউ থেকে থাকবে 5 নম্বর, অ্যাপটিটিউড টেস্ট থেকে থাকবে 5 নম্বর।
প্যারা টিচারদের ক্ষেত্রে এই অ্যাপটিটিউড টেস্টের জায়গায় টিচিং এক্সপিরিয়েন্স হিসাবে যোগ করা হবে নম্বর, অর্থাৎ যত বছর কাজ করেছেন তত বছর ধরে সর্বোচ্চ 5 নম্বর পর্যন্ত যোগ করা হবে। অর্থাৎ এখানে যারা প্যারা টিচার আছেন তাদের কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে, কারণ তাদেরকে এখানে অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ এখানে এই জায়গাতে আপনারা টিচিং এক্সপিরিয়েন্সের মার্কসটি কিন্তু পাবেন। তাই দেখা যাচ্ছে শুধুমাত্র টেট পাস করলেই হবে না, আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড আর ইন্টারভিউ সব মিলিয়ে নম্বর যোগ করলেই, যোগফল করেই আপনার কিন্তু মেরিট লিস্ট আসবে। আপনি যে টেট পাস করে থাকেন তাহলেই যে ভাববেন যে চাকরি পেয়ে যাবো সেটা কিন্তু নয়। আপনার এই সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড এবং ইন্টারভিউ সব মিলিয়ে নম্বর যোগ করে কিন্তু আপনার মেরিট লিস্টে নাম আসবে। আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হবে। দেখুন, ধরুন কারো মাধ্যমিকে ভালো রেজাল্ট কিন্তু উচ্চ মাধ্যমিকে একটু কম, তবে ডিএলএডে আর টেটে ভালো করলে সে ঘাটতি পূরণ হয়ে যেতে পারবেন। মানে প্রতিটি ধাপে ভালো করতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে প্রয়োজনীয় কী কী কাগজপত্র লাগবে। প্রয়োজনীয় সব কাগজপত্র জোগাড় করুন, যেমন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির সার্টিফিকেট থাকলে সেটা প্রস্তুত করুন। ইন্টারভিউয়ের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন, অর্থাৎ আপনারা ইন্টারভিউ এর প্রিপারেশান শুরু করে দিন। ইন্টারভিউ প্রিপারেশানের জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারুন। আমাদের চ্যানেলে ইন্টারভিউ টিপস রিলেটেড আরও ভিডিও কিন্তু পরবর্তীতে আসবে, ঠিক আছে? মনে রাখবেন, পরবর্তীতে মনে রাখবেন ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট অনেক সময় ছোট ছোট প্রশ্নে প্রার্থীরা পিছিয়ে পড়ে, তাই আগেভাগেই কিন্তু আপনাদের প্রিপারেশানটি নিতে হবে ভালোভাবে। তো বন্ধুরা, এটাই ছিল 2025 প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। কতগুলি পদ রয়েছে? তো এখানে পদ রয়েছে 13,421টি এখনও পর্যন্ত যেটা ঘোষণা রয়েছে। কারা কারা আবেদন করতে পারবে? এখানে টেট পাস হতে হবে এবং রেগুলার থেকে আপনাকে ডিএড কমপ্লিট করতে হবে, সে সমস্ত প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। মেরিট লিস্ট তৈরি হবে টোটাল 50 নম্বরের ওপর, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড, টেট এবং এক্সট্রা কারিকুলাম এবং আপনার যে ইন্টারভিউ, সেই সমস্ত নম্বর যোগ হয়েই কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছেন। এবার বলুন তো, আপনি কোন জেলায় প্রেফারেন্স দিতে চান, অর্থাৎ আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনি কোন জেলায় ফার্স্ট প্রেফারেন্স হিসাবে দিতে চাইছেন। যদি ফার্স্ট প্রেফারেন্সে আপনি চাকরি না পান তাহলে কিন্তু টেনশানের কোনো কারণ নেই, কারণ পরবর্তীতে স্টেট ওয়াইজ আবার মেরিট লিস্ট বের হবে, সেখানে কিন্তু আপনি অন্য জেলাতে কিন্তু চাকরি পাওয়ার সুযোগ পাবেন, ঠিক আছে? আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।